গতকাল দুপুর বারোটার পর মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার মির্জাপুর মেলেনি পাড়ার ঘাটে গঙ্গার জল কমে যাওয়ায় হাজার হাজার মানুষ স্নান করতে যায় এবং মোটরসাইকেলে চেপে গঙ্গার ওপরে দীঘার আনন্দ উপভোগ করতে ছুটে আসে হাজার হাজার মানুষ সাত দিন ধরে। এর মধ্যে ভাবদার একটি স্কুল ছাত্র গতকাল দুপুরে নেমে গঙ্গায় তলিয়ে যায়। ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম গতকাল চেষ্টা করে খুঁজে পাওয়া যায়নি। আজ সকাল থেকে ব্লক ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় ডিজাস্টার ম্যানেজমেন্টের বহরমপুর ও কৃষ্ণনগর দুটি টিম কাজে লাগায়। স্পিডবোর্ডে গঙ্গায় তলিয়ে যাওয়া ভাবদার স্কুল ছাত্র সাদিকুর হোসেনের দেহ খোঁজার কাজ চলছে। ব্লক ও পুলিশ প্রশাসনের উদ্যোগে ও স্কুল ছাত্রের পরিবারের লোক নৌকায় নিয়ে তলিয়ে যাওয়া দেহ খোঁজার চেষ্টা চলছে। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বাসির মামা, সে খোঁজাখুঁজি এখনো চলছে ভোর চারটে থেকে। অনেকগুলা ছেলে, স্থানীয় লোক এবং বাড়ির দুজন সদস্য সহ সাদিকুলকে খোঁজাখুঁজি চলছে। সে ভোর চারটে থেকে এখন অবধি সাড়ে আটটা বাজছে। দেখেন প্রচণ্ড ঝড় বৃষ্টি, এর প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা। বৃষ্টি শুরু হয়ে গেল এইমাত্র। খুব রিস্ক নিয়ে আমরাও খোঁজাখুঁজি করছি গঙ্গার উপরে। দেখেন প্রচণ্ড মেঘ একদম, এই জন্য আমরা কিছুক্ষণের জন্য একটু সাইডে নৌকাটা দাঁড় করেছি। দেখেন বৃষ্টি শুরু হয়ে গেল জোর কদমে। আমরা আশ্রয় নেওয়ার জন্য একটু সাইডে একটা বড় নৌকা আছে, নৌকার ভিতরে আশ্রয়টা নিয়েছে। দেখেন এই দেখেন ঝড়ের জন্য একটু আপাতত সাইডে দাঁড়িয়েছি, এখনো খুঁজে পাওয়া যায়নি।
তাকে ওই ঘাটে এই যে এদিকে এলাম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
এটা সবাই যাচ্ছে ওইদিকে, ওইদিকে পরে ওইদিকে এক সাইডটা দেখা হলো, এই সাইডটা দেখে
আজ ভোর চারটা থেকে ভাবদার ওই সাদিকুল ইসলামকে এখনো খোঁজাখুঁজি চলছে।
ওইদিকে অনেকটা বড় তোমার
আমাদের স্থানীয় ছেলেপেলে, বাড়ির দুজন সদস্য সহ
নৌকো ভাড়া যাওয়া হচ্ছে।
আমরা এখনো সে ভোর চারটা থেকে খোঁজাখুঁজি করছি, এখনো পাইনি, চলছে।
হ্যাঁ, আমরা হ্যাঁ, এটা নৌকার উপরে
শক্তিপুর ঘাট থেকে পুরা খোঁজাখুঁজি চলছে।
দেখতে দেখতে যাচ্ছি, সময় আমাদের এখন হাতে।
প্রত্যেকটা ঘাটের মাঝিদেরকে জানানো হলো,
হ্যাঁ
এখন অবধি খুঁজে পাইনি। চার ঘন্টা ধরে খুঁজলাম আমরা, এখনো পাইনি।
হ্যাঁ, ভরসা নাই।
আটটা সাড়ে আটটা বাজে।
সাথে বেশি পাওয়া গেলে ভালোই। একেবারে ঘাটে
আমাদের বহরমপুরের রেস্কিউ টিমও এসে হাজির হয়ে গিয়েছে, ওনারাও প্রস্তুতি নিচ্ছেন।
স্রোত নাই। ওইদিকে তোমার গোল করে অনেক ভেঙেছে, গোল করে পানি করছে, ওইসব জায়গায় ভালো দেখছি।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি।
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল,
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।